অবশেষে অবসান হলো প্রতীক্ষার। চট্টগ্রামে ষোলোটি সংসদীয় আসনে চূড়ান্ত লড়াইয়ে নামছেন একশো এগারো জন প্রার্থী। আজ সকাল থেকেই চট্টগ্রাম জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের কার্যালয়ে উৎসবমুখর পরিবেশে চলে প্রতীকী বরাদ্দের এই আনুষ্ঠানিকতা। ষোলোটি আসনের মধ্যে দশটির প্রতীক বরাদ্দ হয় জেলা প্রশাসকের দপ্তরে, পাঁচটি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এবং একটি জেলা নির্বাচন অফিসে। প্রতীক হাতে পেয়ে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করছেন বড় দল ও স্বতন্ত্র প্রার্থীরা।
আমরা চাই সবাই মিলে যেন একটা যে পনেরো বছর যে নির্বাচন হয়নি, সেই বারো ফেব্রুয়ারি সেই নির্বাচন কোনো প্রশ্নবিদ্ধ যেন না হয়, জনগণ যেন উৎসবমুখর পরিবেশে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারেন।
আমার প্রতীকটা তো আমার ব্যক্তিগতভাবে আমার আবেগের প্রতীক, হৃদয়ের প্রতীক। আমার অত্যন্ত এই প্রতীকটা নিয়েই আমি বিজয় লাভ করেছি নাইনটি ওয়ান থেকে। আমার প্রতীকটা নিয়ে, আমাদের প্রতীকটা, জামাতের প্রতীকটা আমাদের কাছ থেকে বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের এই প্রতীকটা আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছিল। আজকে যে আমরা ফেরত পেলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর আমি তাদের সবার কাছে আহ্বান জানাবো যে এখন আর কোনো দ্বিধা দ্বন্দ্ব নয়, এখন কোনো ধরনের আবেগ নয়। আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে বিশেষ করে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, কামার, কুমার, তাঁতি, দিনমজুর, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি সহ যতগুলো পেশার মানুষ আছে, হার পক্ষে ভোট দেওয়ার জন্য আমি চট্টগ্রামের সর্বস্তরের মানুষ, আর আমার এই চট্টগ্রামে আমাদের দাঁড়িপাল্লার প্রার্থী যারা রয়েছে তাদেরকেও দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য ভোটটা আপনারা আপনাদের বিবেচনায়, আমা আমি আপনাদের ছেলে হিসাবে, আমি নির্যাতিত, আমি অত্যাচারিত, আপনারা দাঁড়িপাল্লা মার্কায় আমার মা, বোন, শিশু, কিশোর যারা ভোটার নয় তারা দোয়া করবেন এবং সর্বস্তরের মানুষের কাছে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি।
যেই প্রতীক গ্রহণ করলাম এটা আসলে একটা আনন্দ উৎসব মুখর, যেটাকে আপনি বলতে পারেন যে অনেক সময় প্রতীক পাওয়াটা এটা বিজয়ের লক্ষণ হয়ে যায়। আমার প্রতীকটা খুবই স্পেশাল। যদি বলেন কেন, প্রত্যেক প্রতীকের আলাদা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমি জনতার প্রার্থী। আমার প্রতীক হচ্ছে মোমবাতি, যেটা নিজে আলোকিত করে কিন্তু নিজে শেষ হয়ে যায়। তাহলে আজকে রাজনীতি কেন? রাজনীতিতে মানুষ কি চায়? একটা জিনিস চায় যে এমন একজন নেতা পাবো যে নিজের সময়গুলোকে, নিজের শরীরের স্বাস্থ্যের দিকে খেয়াল না করে জনতার সেবক হবে। আমার প্রতীক নিজে শেষ হয়ে অন্ধকারকে আলোকিত করে। ঠিক আমার প্রতীক বার্তা দিচ্ছে, হাসান আজহারি মানুষটা নিজে শেষ হবে, কিন্তু আট আসনকে আলোকিত করে ছাড়বে।
আজকে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ দাঁড়িপাল্লা সারা বাংলাদেশে এবার ভোট বিপ্লব করবে ইনশাল্লাহ। মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে বাংলাদেশে এবার ইনশাল্লাহ। আগামীতে ইনশাল্লাহ আমরা একটি শোষণমুক্ত, শান্তিপূর্ণ, দুর্নীতি এবং স্বজনপ্রীতি এবং চাঁদাবাজি দখলদার মুক্ত একটা বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই ইনশাল্লাহ।
তবে উৎসবের মাঝেও সুর কাটছে ভিন্ন শঙ্কা। কোনো কোনো প্রার্থীর কণ্ঠে ঝরেছে নিরাপত্তাহীনতা।
আমাদের মনে এখন অনেক সাহস, প্রতীক পেয়েছি ধানের শীষের এবং পাশে দাঁড়াচ্ছে জনাব তারেক রহমান। আমরা আশা করি দ্রুত আগাতে পারবো এবং সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো।
ফ্যাসিস্ট সরকারের আমাদের আমলে আমাদের এই প্রতীক সারা বাংলাদেশের নিষিদ্ধ ছিল। সবচেয়ে বেশি আনন্দের হচ্ছে আমরা সে প্রতীক নিয়ে একটা উন্মুক্ত পরিবেশে আজকে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা অন করে এই যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সকলকে নিয়ে নির্বাচন করতে পারতেছি, এই জিনিসটা আমাদের কাছে খুব আনন্দের লাগতেছে।
চট্টগ্রাম বারো আসনে আমাকে ধানের শীষ প্রতীক দেওয়ার জন্য। এই ধানের শীষ প্রতীকে আপনারা জানেন, এটা সর্বস্তরের জনগণের প্রতীক। এখন আমাদের নেতা যখন বাংলাদেশে আগমন করেছে তখন থেকে আপনারা সর্বস্তরের জনগণের কিন্তু তারেক রহমানের উপর একটা আস্থা রেখেছে। সেই হিসেবে চট্টগ্রাম বারো আসনে বিপুল ভোটে সাধারণভাবে মানুষ ভোট দিয়ে জয় করবে বলে আমি আশা করি।
চট্টগ্রাম তেরো, চট্টগ্রাম বারো এই দুই আসন থেকে আমরা যে প্রতীক বরাদ্দ, এই প্রতীক বরাদ্দের এই প্রোগ্রামে এসে আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি। আমরা যদিও বা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ আমাদের দল মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের দলীয় প্রতীক হলো আপেল, সেই আপেল প্রতীক আমরা বরাদ্দ পেয়েছি। এখন আমরা আগামীকাল থেকে আমাদের ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে আমরা যে দিশা দর্শন, অর্থাৎ সব মানুষের মুক্তির জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য আমরা যে কার্যক্রমগুলো চালাচ্ছি, যে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা মানবতার বাংলাদেশ, মানবতার দুনিয়া গড়ার যে প্রত্যয় আমাদের, সে প্রত্যয় নিয়ে মানুষের কাছে আমরা যাওয়ার যে সুযোগ পেয়েছি, আমরা কাল থেকে সেই আনুষ্ঠানিকভাবে আমরা যাব।
এই সরকারের অধীনে সব প্রার্থী আচরণবিধি মেনে চলবে। সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ পরিবেশে প্রতিযোগিতামূলকভাবে খেলোয়াড় মনোভাব নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি আশাবাদী সরকার এই এই নির্বাচন সুষ্ঠু, সুন্দর, অবাধ। আমাকে চন্দনাইশবাসী জোর করে আমাকে এই নির্বাচনের জন্য উদ্বুদ্ধ করেছেন, তাই আলহামদুলিল্লাহ আমি আশাবাদী চন্দনাইশ চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকার জনসাধারণ আমাকে বিপুল ভোট ভোট দিয়ে এমপি নির্বাচিত করবেন।
কর্মীদের হুমকি ও সন্ত্রাসীদের দৌরাত্ম্য বন্ধে নির্বাচন কমিশনের কঠোর হস্তক্ষেপ চেয়েছেন তারা। সব জল্পনা আর আইনি প্রক্রিয়ার অবশেষে প্রার্থীরা মাঠ পর্যায়ে প্রতীকী নিয়ে। আগামীকাল থেকে শুরু হচ্ছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। বন্দর নগরীর অলিগলি এখন মেতে উঠবে নির্বাচনী আমেজে।
Nurafrin Poppy, twenty four T V, Chattogram.